ফেলানো জিনিস দিয়ে বানানো আমার কাছে মনে হয় আর কি। এই এইটুকুই, দু এক জায়গায় এরকম ফাটা ফাটা। ভাই রে ভাই, হুকগুলাও যে দিছে, আপনি যদি টাঙান মানে খুলে যাওয়ার সম্ভাবনাও আছে। এটা চারটার প্যাকেজ ছিল, চারটা চারটা একসাথে তিনশো পঞ্চাশ টাকা করে। ছবি যেটা দেওয়া থাকে আপনারা তো জানেন ভালোভাবে যে সেটা হইতেছে সুপার ডুপার কোয়ালিটির। তো ওই ছবি দেখে আমি কোশ্চেনও করছিলাম যে সেম টু সেম পাবো কিনা, তো উনি বলছে হ্যাঁ সেম টু সেম পাবেন। আসসালামু আলাইকুম। বলেছিলাম আমাদের নতুন খাঁচার জন্য কিছু ব্রিডিং বক্স অর্ডার করেছিলাম। তো আজকে অফিস থেকে এসেই কিন্তু দেখলাম যে আমার পার্সেলটি চলে আসছে। তো ওয়েট করতেছিলাম, আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। ওদেরকে কতবার যে নক দিলাম যে আমার এই পার্সেল কই আছে, কি কি ঠিকঠাকভাবে কিছু আনসার দিতেছিল না। আর আরাব, কী হয়েছে, তুমি তুমি এরকম করছো কেন? ওটা কি এসেছে আব্বু? ওটা কি? এটা কি?
এটা এটা হচ্ছে বক্স।
হ্যাঁ বলো। বক্স? এই বক্স দিয়ে কি করে
ইয়েস, বক্স দিয়ে কি করে আমি জানি না কি করে।
জানো না? এই আরেকটা কি যেন বলে এটাকে?
পার্সেল।
পার্সেল।
হ্যাঁ,
হ্যাঁ ওকে, চলুন আমরা এখন দেখেন বিশাল পার্সেল। আচ্ছা, এখানে বারোটা ব্রিডিং বক্স আছে এবং এই ব্রিডিং বক্সগুলো আসছে দারাজের মাধ্যমে যশোর থেকে। তো যে কারণে একটু লেট হয়েছে বুঝতে পারতেছি, বাট আমি একটু অধৈর্য হয়ে গেছিলাম, কারণ আমি অনেক দিন হয়ে গেছে ওয়েট করতেছি, আসতেছে না। আমি ভিডিও করব আপনাদের সাথে নিয়ে বক্সগুলোকে লাগাবো। তো আজকে হয়তোবা আনবক্সিং করতেছি, কিন্তু হয়তোবা লাগাইতে লাগাইতে আরও বেশ কিছুদিন লাগবে, কারণ আমার ছুটি না পাওয়া পর্যন্ত আমি হয়তোবা বক্সগুলোকে সেট করতে পারবো না। বক্স সেট করার আগে আরও অনেক কাজ আছে। যাই হোক, অন্য অন্য সব কথা পরে। চলেন এখন আমরা আমাদের বক্সগুলোকে আনবক্সিং করি। চলো আরাফ, আরেকটু আরেকটু এদিকে আসো, এখানে আসো।
চলো যাও বাবা, যাও দাদা।
কে যাবে? দাদা থাকুক না, দাদা দেখতেছে, সমস্যা কি? ওকে রেডি?
সরি।
ওকে, আমরা বসে পড়লাম আমাদের এই পার্সেল খুলতে। বহুদিন ওয়েট করতে করতে অধৈর্য হয়ে গেছিলাম, ভাবছিলাম ক্যান্সেলই করে দিব আর কিছুদিন যদি ইয়ে করতো। ছিলবো না?
হিরো
ভয় পেয়েছ
ভয় পাই না আমি, এখন এখন তো আমার ভয় পাই না।
তুমি? এখন ভয় পাও না? না তুমি বিগ হয়ে গেছো না, অনেক স্ট্রং।
না। ইয়েস ইয়েস।
ওমা, ভয় পেয়ে গেছি তো আমি। তুমি তো আমাকে ভয় দেখাচ্ছ এখন, দুষ্ট ছেলে। এটা কেচি মাশাল্লাহ অনেক বড়, এটা ধরে রাখতেও খুব কষ্ট হইতেছে। আমাদের পাশে আর কোনো কেচি নাই। ওকে, একটা বের করি। বিসমিল্লাহ।
দেখে তো ভালোই মনে হইতেছে। এই যে মেইনলি এরকম দেখতে, তবে হাইটটা আরেকটু আরেকটু হওয়ার দরকার ছিল। হুম, মানে এত ছোট আমি মানে ভাবি নাই, ইয়েতে দেখতে তো একটু বড় বড়ই মনে হইতো। মোটামুটি স্পেস আছে, মানে কোয়ালিটি খুব বেশি ভালো না, আবার খুব বেশি খারাপও না, চলে আর কি। কিছু ব্যাপার আছে এটাতে ভালো, কিছু ব্যাপার এটাতে খারাপও হয়েছে, মানে মন্দের ভালো, মন্দের ভালো। যেমন এমনিতে মোটামুটি টেকসই, কিন্তু যে বোর্ডগুলো দিছে মোটামুটি মানে দাম অনুযায়ী ওকে। দেখেন এই যে এই মানে এই ফেলানো জিনিস দিয়ে বানানো আমার কাছে মনে হয় আর কি, এই এইটুকুই, দু এক জায়গায় এরকম ফাটা ফাটা, এই জিনিসগুলো আবার ভালো, এই পাশ এই পাশ ভালো, কিন্তু কিছু কিছু জিনিস এই যে ফাটা, এগুলা মানে ইয়েও লাগে না, ভালোও লাগে না। প্রত্যেকটা একটু একটু করে চেক দিই কোথাও কোনো ভাঙা টাঙা আছে কি না। এই যে এখানে আরেকটা প্রবলেম পাইছি, এই যে এটা লাগায় নাই, এইভাবে এখানে আটকা আটকে থাকার কথা, এইভাবে থাকতো, এটা এসা এভাবে লেগে যেত, তো এটা খোলা খোলা, তো দু একটা প্রবলেম থাকবে আমি জানি। আচ্ছা এখানে হুক দিয়ে দিছে, এখানে দুইটা হুক পাইছি। আচ্ছা চারটার মধ্যে আমি চারটার মধ্যে আমি এই দুইটা হুক পাইছি। এটা খুব সুন্দর, এই এটা সব কিছু সুন্দর, ভালো করছে, ভালো কাঠ দিয়ে করা। এটা আছে মোটামুটি ভালো, এই পার্টেক্সটা ভালো না। আর চারটা আছে টোটাল, আমি বারোটা অর্ডার করছিলাম। আচ্ছা আরেকটা হুক পাইছি। ভাই রে ভাই, হুকগুলাও যে দিছে, আপনি যে যদি টাঙান মানে খুলে যাওয়ার সম্ভাবনাও আছে। মানে এটার দাম কত, এটা একটা ভালো জিনিস দিতে কি প্রবলেম আমি বুঝি না। আর দিছেও মানে কই না চারটা পাইছি, বারোটা অর্ডার করছি এর মধ্যে চারটা পাইছি, মেজাজটা খারাপ হয়। যাই হোক আছে মোটামুটি। ও না বক্তা ছিলাম ওই লোকটারে, দেখি যে আরো কয়েকটা হুক দিছে, কই না দেখবো কয়টা। ও পিঠ ব্যথা করতেছে। আছে মোটামুটি ভালোই। বোর্ডগুলো মনে হয় যেন পানিতে ফালাইছিল, পচে গেছে, ওটার পর আবার শুকাইছে। না ভাই দিছে, হুক দিছে, কিপটামি করেনি। এখানে আরো তিনটা, ভিতরে আরো আছে কয়টা যেন দেখি তো কয়টা দিছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তার মানে কি একটা কম দিল? খুঁজলে হয়তো বা একটা পাইয়াও যেতে পারি আবার। আচ্ছা যাই হোক, তো এই হইতেছে আমার ব্রিডিং বক্স। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই বারোটা অর্ডার করছিলাম আমি দারাজ থেকে। এটা চারটার প্যাকেজ ছিল, চারটা চারটা একসাথে তিনশো পঞ্চাশ টাকা করে। অনলাইনে যেই ছবি দেখছিলাম, ছবি দেখে ইভেন সেলারকে জিজ্ঞেসও করছিলাম যে সেম কোয়ালিটি পাবো কি না, কারণ ছবি যেটা দেওয়া থাকে আপনারা তো জানেন ভালোভাবে যে সেটা হইতেছে সুপার ডুপার কোয়ালিটির। তো <clears throat> ওই ছবি দেখে আমি কোশ্চেনও করছিলাম যে সেম টু সেম পাবো কিনা, তো উনি বলছে হ্যাঁ সেম টু সেম পাবেন। তো বলতে পারেন যে এই জিনিসগুলো তো বানানোই যায় ভাই, বানানো যায়, বাট আমার আসলে সেই টাইমটা নাই, সেই সময়টা নাই। যদি সময় থাকতো এগুলা নিজে কাইটা নিজে বানানো যায়। এই বোর্ড কিনা আনা, যদি জিনিসপত্র থাকতো নিজেই কাইটা আর নিজেই সাইজ মতো সুন্দর করে বানায় ফেলানো যায়, একদম মানে খরচও কম লাগতো। কিন্তু আমি যে এটা বানাবো সেই সময়টা আমার নাই, ইভেন আমার এই এগুলো জিনিসগুলো বানানোর জিনিসপত্র আমার নাই। তো যেই কারণে আসলে আমি শর্টকাটলি দারাজ থেকে আমি অর্ডার করে দিই। অর্ডার করে দিয়ে এই তো এখন আসছে, যা আসছে এখন তাই সই। যেমনটা আশা করছিলাম আসলে তেমনটাই, মানে তাদের কাছ থেকে যে খুব বেশি একটা ভালো আশা করছিলাম ব্যাপারটা তাও না, বাট আমার যেন চলে যায়, চলে যাবে। যেমন ধরেন যে এই যে এখানে ফাটা আছে, দেখতে একটু অসুন্দর, আমি চাচ্ছিলাম সুন্দর যেন লাগে দেখতে, যেহেতু আমি ভিডিও করি আপনারা দেখেন, আপনাদের চোখে যেন দেখতেও একটা সুন্দর লাগে, মানে সেই সেই জিনিসটা চাচ্ছিলাম, কিন্তু হয় নাই আর কি, মানে মোটামুটি আপনারা একটু মানায় নিয়েন তাইলেই হবে। তো আমরা এই বক্সগুলো আপনাদেরকে সাথে নিয়েই লাগাবো, কোন পাখিকে কিভাবে বক্স দিব সেটাও আপনাদেরকে দেখাবো। এই বক্স সংক্রান্ত কোনো কিছু জানার থাকে আপনারা জিজ্ঞেস করতে পারেন আমাকে। আসলে জানানোর কিছু নাই, এটার দাম হচ্ছে এই যে আমি তো বললামই চারটার দাম তিনশো পঞ্চাশ টাকা করে পড়ছে, ডেলিভারি চার্জ টার্জ সব কিছু সহ বারোশো দশ টাকা আসছে আমার এই বারোটা ইয়ে, মানে একটা একশো টাকা করে পড়ছে, ব্যাপারটা ওরকমই। আপনারা বলতে পারেন যে হাট থেকেই তো আনতে পারি, হাট থেকে আনতে পারতাম, কিন্তু হাটে মানে কি বলবো যে কোনো ইয়েই নাই, কোনো ব্রিডিং বক্সই নাই, ফিঞ্চের ব্রিডিং বক্স নাই, কিন্তু আদার্স অন্য সব পাখির ব্রিডিং বক্স আছে, বড় বড় পাখির ব্রিডিং বক্স আছে, কিন্তু ফিঞ্চের ব্রিডিং বক্স পাই না। সেদিন গেছি সারাটা বাজার ঘুরে মাত্র দুইটা ব্রিডিং বক্স পাইছি, কিন্তু এই দুইটা দিয়ে আমার হবে না। হয়তো বা অর্ডার করে আসলে হয়তো বা দিত, কিন্তু মানে ওই ব্রিডিং বক্সগুলো আমার কাছে ভালো লাগে না, ঘুরে ফিরে একই রকম মনে হয়েছে। তো আমি বাসায় চলে আসছি। তো যেটা হয়েছে যে আবার যাব, এর চেয়ে বেটার যে আমি বাসা থেকে অর্ডার করে দিছি, যেটা আসছে ওই হাটেও মোটামুটি সেম কোয়ালিটিরই জিনিস থাকে। এই তো কি করছো আব্বু?
এটাকে ঠিক করছিলাম।
ঠিক করছো? আচ্ছা করো, কিভাবে করছো? এটা কি এখন বলো, তুমি বলো।
এটা পাখি বাচ্চা, পাখি বাচ্চা দেয়,
হ্যাঁ, পাখি
পাখি বাচ্চা দেয়,
ডিম দেয় না?
ডিমও তো দেয়।
ডিম ডিম দেয়? ডিম খাইছো তুমি?
ডিম তো এখনো খাই নাই,
তুমি পাখির ডিম খাও নাই?
পাখির ডিম খাই নাই।
পাখির ডিম খাইতে হয়?
না, পাখির ডিম তো শেষ হলাম, কিভাবে খাবো?
তাই তো, পাখির ডিম তো শেষ হয়ে গেছে। আচ্ছা, তোমাকে একটা পাখির ডিম দিব, খাবে?
হ্যাঁ,
মজা?
একটু পরে খাবো।
ওকে, তোমার তোমার বার্ডসের নামটা যেন কি বলো তো?
আরাফ, আমার নাম আরাফ।
আর তোমার নাম? <laughs> ওকে, সবাইকে আজকের মতো বাই বাই বলে দাও, সবাইকে টাটা বলে দাও,
টাটা।
বলো সবাই সাবস্ক্রাইব করে দিবেন। কিভাবে যেন তুমি বলো? Subscribe and more videos.
Subscribe more videos.
<laughs> আচ্ছা বলে দাও, একটা সাবস্ক্রাইব করে দিন।
একটা সাবস্ক্রাইব করে দিবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। <laughs> খোদা হাফেজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব মাস্ট, আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো আজকের মতো এইটুকুই ছিল আমাদের ভিডিও। আল্লাহ হাফেজ।